আয়াত একশো তিন।
إن في ذلك لآية لمن خاف عذاب الآخرة ذلك يوم مجموع له الناس وذلك يوم مشهود।
অনুবাদ: নিশ্চয় এতে রয়েছে নিদর্শন তার জন্য যে আখেরাতের শাস্তিকে ভয় করে। সেটি এমন একদিন যেদিন সমস্ত মানুষকে একত্র করা হবে, আর সেটি এমন একদিন যেদিন সবাইকে উপস্থিত করা হবে। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ ইতিহাসের এই ঘটনাবলীর মধ্যে এমন একটি নিশানি রয়েছে যা সম্পর্কে চিন্তাভাবনা করলে মানুষের মনে নিশ্চিত বিশ্বাস জন্মাবে যে আখেরাতের আজাব অবশ্যই আসবে এবং এই সম্পর্কিত নবীদের দেয়া খবর সত্য। তাছাড়া এই নিশানি থেকে সেই আখেরাতের আজাব কেমন কঠিন ও ভয়াবহ হবে সে কথাও জানতে পারবে, ফলে এই জ্ঞান তার মনে ভীতির সঞ্চার করে তাকে সঠিক পথে এনে দাঁড় করিয়ে দেবে। দুই নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ সেদিন আগের পরের সবাইকে একত্রিত করা হবে, কেউই বাকি থাকবে না। অন্য আয়াতে আল্লাহ বলেন, আর আমি তাদের সবাইকে জমায়েত করেছি, তাদের কাউকেই ছাড়িনি। সূরা আল কাহাফ সাতচল্লিশ।